মাদ্রাসার বড় হুজুর একটা ঝুড়ি দিয়েই প্রমাণ করে দিল।
আকিব ভাই একটু দাঁড়ান, না বলে কে মাদ্রাসা থেকে ছাত্রকে নিয়ে যাচ্ছেন যে?
বলে কয়ে নিয়ে যাওয়ার প্রয়োজন মনে করছি না, ওকে আর মাদ্রাসায় পড়াবো না।
মাদ্রাসায় পড়াবেন না কেন?
কারণটা আপনার না জানলেও চলবে।
কোনো কারণ ছাড়া তো গাছের একটি পাতাও নড়ে না, নিশ্চয় কোনো কারণ আছে।
কারণ জানতে চান? ও কুরআন হাদিস কিছুই মনে রাখতে পারে না, ওর মেমোরি লস। ওকে শুধু শুধু মাদ্রাসায় পড়িয়ে টাকা নষ্ট, সময় নষ্ট।
তার মানে আপনার ছেলে কোরআন হাদিস মনে রাখতে পারছে না বলে আপনি মাদ্রাসা থেকে নিয়ে যাচ্ছেন?
জি, এবার তো ক্লিয়ার। এবার আমাকে যেতে দেন।
যেতে পারবেন, তবে একটি শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
আসেন আমার সাথে।
আপনার সাথে আমি কোথায় যাব?
ট্রাঙ্কটি নিচে রাখেন।
কি যে বলছেন কিছুই বুঝতে পারছি না। বলেন কি শর্ত?
এই যে ঝুড়িটা দেখছেন, ঝুড়িটা নিয়ে আমার সাথে আসেন।
হুজুর, এই ঝুড়িতে আমি কি করব? আপনি তো কিছুই বলছেন না।
আমার সাথে আসেন, বুঝতে পারবেন।
হুজুর দাঁড়ান, আগে বলেন তো এই ঝুড়িতে আমি কি করব?
এই ঝুড়িতে করে আপনি যদি নদী থেকে আমার জন্য এক ঝুড়ি পানি আনতে পারেন, তাহলে আপনি আপনার ছেলেকে নিয়ে বাসে যেতে পারবেন।
এখন বুঝতে পারছি
কি বুঝতে পারছেন?
আমার ছেলে আপনার মাদ্রাসায় পড়ে কেন কোরআন হাদিস মুখস্থ করতে পারে না, আমার বোঝা হয়ে গেছে। মাদ্রাসার হুজুরির মেন্টালিটি যদি এমন পাগলের মতন হয়, সেই জায়গাটায় অন্তত আমার ছেলে কোরআন হাদিস কোনোদিন মুখস্থ করতে পারবে না।
আপনি রেগে যাচ্ছেন, মাথাটা ঠান্ডা করেন। যদি আপনি আপনার ছেলেকে নিয়ে বাসে যেতে চান তাহলে আপনাকে এই কাজটা করতেই হবে। যান, এক ঝুড়ি পানি নিয়ে আসেন।
যত সব পাগল ছাগল। হুজুর, এই যে আপনার ঝুড়িতে পানি তুলছি, আপনি যে মনে করছেন এটা বালতি, এটা কি বালতি? এই দেখেন সব পানি পড়ে গিয়েছে। এই নেন আপনার ঝুড়ি। ঝুড়িতে কোনোদিন পানি ওঠে? হ্যাঁ মানি, চল।
আকিব ভাই দাঁড়ান, তাড়াহুড়া করবেন না। ঝুড়িটির দিকে একটু ভালো করে লক্ষ্য করুন।
কি দেখবো এই ভাঙা ঝুড়ির?
আপনি যখন ঝুড়িটা নিয়ে গিয়েছিলেন তখন ঝুড়িটা কেমন ছিল,
ময়লা ছিল, কাদা মাখানো ছিল। তো
আর এখন এখন কি ময়লাগুলো আছে?
না, একদম পরিষ্কার হয়ে গেছে।
আমি আপনাকে এটাই বোঝাতে চেয়েছি, আপনি পানি আনতে পারেননি ঠিকই, কিন্তু পানিতে বারবার ঝুড়িটা চুবানোর কারণে ঝুড়িটা একদম পরিষ্কার হয়ে গেছে।
আপনি কি বোঝাতে যাচ্ছেন হুজুর, একটু ক্লিয়ার করে বলুন তো।
আপনার সন্তান মাদ্রাসায় পড়ছে, কোরআন হাদিস শিখছে, তার মানে এই নয় যে ওকে কোরআন হাদিস মুখস্থ করে ফেলতে হবে।
এই ঝুড়ির মতো সে হয়তো কোনো কিছু মনে রাখতে পারছে না, সব বেরি হয়ে যাচ্ছে, কিন্তু প্রতিদিন আল্লাহর কালাম পড়ার কারণে এই ঝুড়ির মতো প্রতিদিন ওর অন্তরটা পরিষ্কার হয়ে যাচ্ছে। একটা সময় আসবে যখন ওর অন্তরটা পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে, আল্লাহর দয়া নামবে, তখন দেখবেন ভাঙা ঝুড়িতেও পানি আটকাচ্ছে আর খারাপ ছাত্র হাফেজ হয়ে যাচ্ছে। অধৈর্য হবেন না।
আমাকে মাফ করে দেন হুজুর, আমি আসলে আমার ভুল বুঝতে পেরেছি। এখন থেকে আমার ছেলে আপনাদের মাদ্রাসায় পড়বে। মাদ্রাসা শিক্ষা মানে অন্তর পরিষ্কার করা। ভিডিওটি এখনই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।